সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু দেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 28শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 11ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান এবং সকল সনাতনী ভক্তবৃন্দগণ যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই ভালোবেসে একবার জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব লিখে যাবেন। দেখুন, মাত্র একবার কমেন্ট করতে হয়তো খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই ছোট্ট অনুরোধ, আপনারা একটিবার ভালোবেসে জয় মা লক্ষ্মী লিখে যান, জয় বিষ্ণুদেব লিখে যান। আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যাতে মা লক্ষ্মীর কৃপায় এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সময়ের মধ্যে সম্পূর্ণ হয়। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ হচ্ছে বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে ববকরণ, আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 53 মিনিট ও 38 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 12টা বেজে 46 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 12টা বেজে 30 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল 8টা বেজে 59 মিনিট থেকে সকাল 9টা বেজে 42 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর 2টো বেজে 30 মিনিট থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু দেবের জয়।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, আপনার পরিবারের কোনো সদস্যের সঙ্গে আজকে কিন্তু আপনার মতভেদ দেখা দিতে পারে। সম্পত্তি নিয়ে পাশাপাশি আপনার বিবাদের সম্ভাবনা রয়েছে। ক্রোধের বশে ও তাড়াহুড়ো করে আজকের দিনে আপনারা ভুল করেও কোনো কাজ করতে যাবেন না। অর্থাৎ রাগী মেজাজ নিয়ে, অতিরিক্ত মনে উত্তেজনা নিয়ে তাড়াহুড়ো করে যে কোনো কাজ যদি আপনারা করতে যান, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে ফিরবেন, সেই কাজে আপনারা ব্যর্থ হবেন। পাশাপাশি আপনাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। পাশাপাশি আপনি মানসিক দিক থেকেও নিজেকে অনেকটাই দুর্বল বোধ করবেন। এর প্রভাব আপনার কর্মজীবনে পড়বে, যার ফলে আপনার আগামী দিনে কিন্তু আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তাই সমস্ত দিক মাথায় রেখে আজকের দিনে আপনারা সকলের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। পাশাপাশি বন্ধুগণ, কোনো অচেনা মানুষের সাথে যদি আপনাদের আলাপ হয়, তাহলে তার সাথে আজকের দিনে আপনারা ভুল করেও খারাপ ব্যবহার করবেন না, কারণ সেই মানুষটাই কিন্তু আজ আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। সেই বিষয়টি আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে। তাই বন্ধুগণ, কোনো অচেনা ব্যক্তির সাথে আজকে যদি আপনার আলাপ হয়, তার সাথে আজকে আপনি খারাপ ব্যবহার করবেন না, কারণ বন্ধুগণ, সেই মানুষটি আপনাকে ভবিষ্যতে কতটা সাহায্য করতে পারে তা আপনি জানেন না। তো যাই হোক, যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু আর্থিক অবস্থার উন্নতি ঘটতে পারে। ব্যবসায়ীদের কিন্তু আজকে কোনো নতুন কাজ শুরু না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা মুলতবি থাকা কোনো কাজ রেখে নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না, অর্থাৎ যে কোনো কাজ সময় মতো সম্পূর্ণ করে তারপর আপনারা নতুন কোনো কাজ শুরু করতে যাবেন, নাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। নিজের অসাবধানতা বশতই কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। ওভারঅল কিন্তু ব্যবসায়ীদের জন্য আজকে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। পাশাপাশি বন্ধুগণ, আপনারা যারা এই রাশির যারা চাকুরিজীবী রয়েছেন, চাকুরিজীবীরা কিন্তু আজকে যাত্রায় কোথাও যেতে পারেন, অর্থাৎ ভ্রমণের জন্য আজকের দিনটি বেশ ভালো একটি দিন হতে পারে। বিদেশ ভ্রমণ হতে পারে আপনার চাকরির দিক থেকে, অথবা আপনাকে কাজের জন্য বাইরে কোনো অন্য কোনো শহরেও কিন্তু যেতে হতে পারে। সেই বিষয়ে কিন্তু আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। আপনারা নিজেদের মন পছন্দ মতো জায়গা কোথাও যেতে পারবেন, যার ফলে আপনার কর্মজীবনও ঠিক থাকবে। পাশাপাশি আপনি মানসিক দিক থেকেও নিজেকে কিছুটা খুশি বোধ করতে পারবেন। কারণ বন্ধুগণ, সবসময় আমাদের এক জায়গায় থেকে একঘেয়েমি মনে হতে পারে, সেক্ষেত্রে মাঝে মধ্যে আমাদের ছোটখাটো কোনো ভ্রমণ করা উচিত। আর বন্ধুগণ, যদি আপনাদের আজকের দিনে তেমন কোনো ভ্রমণের যোগ না তৈরি হয়, তাহলে কিন্তু আজকের দিনে আপনারা আপনার পরিবার এবং আপনার ভালোবাসার মানুষদেরকে নিয়ে অবশ্যই কিন্তু, অথবা আপনার বন্ধু বান্ধবদের সাথে নিয়ে কিন্তু আজকের দিনে আপনারা কোনো ছোটখাটো ভ্রমণের আয়োজন করতেই পারেন।
তবে আপনারা চেষ্টা করবেন কোনো অযথা কাজে বেশি অর্থ ব্যয় না করার। আপনারা অবশ্যই লিমিটের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করে অর্থ ব্যয় করার চেষ্টা করুন, কারণ বন্ধুগণ, যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনাকে সামান্য অর্থ হলেও ব্যয় করতে হবে। তবে বন্ধুগণ, আজকের দিনে আপনারা চেষ্টা করবেন অযথা অপ্রয়োজনীয় কোনো ক্ষেত্রে বেশি অর্থ ব্যয় না করার। ওভারঅল কিন্তু দিনটি আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে গেরুয়া। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4। শুভ সময় হচ্ছে বিকেল 4টা বেজে 35 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।